R one five version three,
R one five version three bubble visor দিয়ে
হ্যাঁ একদম একদম ডবল এবিএস এর সাথে।
ডাবল এবিএস,
হ্যাঁ, N S Pulsar N S one twenty five, এক বছর সাত আট মাস বয়স, বিএস সিক্সের গাড়ি, মাত্র বাইশ হাজার আরটিআর, মাত্র উনিশ হাজার আরটিআর, মাত্র বাইশ হাজার স্ট্রিম, সিবিজেড স্ট্রিম, ডিসকভার একশো সিসি মাত্র সতেরো হাজার, সাইন লাল কালার দারুণ কন্ডিশন আছে, একশো পঁচিশ সিসি মাত্র কুড়ি হাজার, Pulsar one thirty five L S one thirty five সরাসরি তেইশ হাজার টাকা হোলসেল।
দারুণ, মানে বিএস সিক্স এর গাড়ি, মানে হোলসেল পাচ্ছে না।
আজ সামনে ঈদ আসছে, তার জন্য ধামাকা অফার এটাই।
বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য। আজকের অনেক দিন পর চলে এসেছি এই যে অটোমোবাইলসের কালেকশন নিয়ে। এই যে অটোমোবাইলসের কালেকশন মানেই জানো তোমরা একদম ধামাকা। পালসার এনএস থেকে শুরু করে অ্যাপাচি আরটিআর টু ভি, গরিবের বুলেট রয়েছে কি R one five version S version three, F Z S version three, সাথে মাইলেজের গাড়ি সাইন এসপি। শুধু এখানে রয়েছে তারা, ওদিকে রয়েছে pulsar two twenty, দুটো পরপর ছোটো ছোটো শোরুম রয়েছে, এর মধ্যেও কিন্তু অনেক গাড়ি ভরা রয়েছে। শুধুমাত্র তোমাদেরকে দেখাবো, অপেক্ষা করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ থেকে যারা ফার্স্ট টাইম দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও এই ধরনের secondhandbike related video দেখার জন্য। তো চলো আজকের বন্ধুরা আমরা এই যে অটোমোবাইলসের কালেকশনগুলো দেখে নিই। দাদা অনেকদিন পর এলাম, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো সারুল্লাহ?
একদম ভালো আছি। অনেকদিন পর এসেছি, অফার তো আজকে রাখতে হবে, স্পেশাল অফার রাখতে হবে, কারণ সামনে ঈদ।
হ্যাঁ হ্যাঁ, আজকে অফার দেবো সামনেই, একদম। হ্যাঁ হ্যাঁ, আজকে অফার থাকবে।
আচ্ছা, শুরুতে যারা আমার নতুন বন্ধুরা জুড়ে গিয়েছে তাদেরকে একবার শোরুমের নাম আর অ্যাড্রেসটা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুমের নাম হচ্ছে এজে অটোমোবাইলস, আর অ্যাড্রেসটা হচ্ছে যেসব বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছো তাদের জন্য তাদের নিয়ারেস্ট লোকেশান শিয়ালদা। শিয়ালদা এসে দক্ষিণ শাখায় নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবে, যে জয়নগরে মহা বিখ্যাত। দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে সিকিরহাট মোড় যাবো, একদম রোডের পাশে আমাদের শোরুম। আচ্ছা, আর যারা সাগরের দিক থেকে আসছো বন্ধুরা, তারা শিয়ালদা শিয়ালদা লোকাল ধরে ডাইরেক্ট চলে আসছো জয়নগর, তারপর সেম প্রসেস, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোন করবে, আমরা গাইড করে নেবো।
অবশ্যই যে যেখান থেকে আসছো যদি না আসতে পারো দাদাকে ফোন করলে গাইড করে নেওয়া হবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। হ্যাঁ,
আচ্ছা, গাড়ি কি বর্তমানে ফাইন্যান্সে দেওয়া হচ্ছে?
না দাদা, ফাইন্যান্স এখনও শুরু করিনি, ক্যাশ।
অনলি ক্যাশ, সেটা চিপেস্ট প্রাইস।
একদম একদম,
আচ্ছা, সপ্তাহে সাত দিন দোকান খোলা।
হ্যাঁ
বন্ধুরা ফোন করে আসলে আরও বেটার হবে।
একদম একদম ঠিক।
আর আজকে গাড়ির স্টার্টিং প্রাইস কত থেকে করবে?
স্টার্টিং প্রাইস সতেরো হাজার থেকে শুরু, সতেরো হাজার থেকে একদম মাইলেজে সব থেকে বেশি মাইলেজ পাবে একদম।
সতেরো হাজার টাকা থেকে বাইক দেওয়া হবে, সব থেকে বেশি মাইলেজ। আচ্ছা, গাড়ি কোনখান থেকে স্টার্ট করবো ফার্স্ট?
ফার্স্ট এদিক থেকে শুরু করি, একদম একদম।
এখান থেকে চালু করি। এটা কি আছে?
Glamour, Hero Glamour B S ফোরের গাড়ি, কন্ডিশন একদম হেভি, এক ক্লিকে সেলফ রেডি।
Glamour. আচ্ছা, সোয়ানো ইঞ্জিন, ডিমান্ডটা অনেক বেশি থাকে।
হ্যাঁ একদম একদম।
এটা দু হাজার আঠেরোর মডেল, এর দাম শোরুমে রেখেছি আটচল্লিশ হাজার।
হুম আচ্ছা,
হ্যাঁ, সামনে ঈদ আসছে, তার জন্য সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াল্লিশ হাজার, forty four.
মানে চুয়াল্লিশ, forty four, Forty four থাউজেন্ডে Glamour. কত গাড়ি?
এটা আঠেরোর গাড়ি, বিএস ফোরের গাড়ি।
মানে বিএস ফোরের গাড়ি, বিএস ফোরের গাড়ি চুয়াল্লিশ হাজার,
হ্যাঁ,
বিএস ফোরের গাড়ি ফর্টি ফোর থাউজেন্ড। নেক্সট গাড়ি
N S, Pulsar N S one twenty five.
N S একশো পঁচিশ।
হ্যাঁ,
ওয়াও, এ তো দারুণ,
এক বছর সাত আট মাস বয়স, বিএস সিক্সের গাড়ি।
মানে বিএস সিক্সের গাড়ি। কালারটা খুব ডিমান্ড,
একদম একদম দাদা,
লাল নীল তো সবাই চালায়, কমলা, এই কালারটা খুবই কিন্তু পছন্দের কালার।
হ্যাঁ একদম। হ্যাঁ, আমি ভিডিও শুরুতে আরেকটু বলে দিই, হ্যাঁ, অন্য অন্য শোরুমে দাদা বিভিন্ন রকমের অফার দিচ্ছে, ঠিক আছে। আমি কি অফার দিই বলো তো? যেমন গাড়ির সাথে একটা হেলমেট, সেটা সেফটির জন্য। আচ্ছা, গাড়িতে তেল না দিলে গাড়ি যাবে না, তার জন্য একটু তেল। আচ্ছা, এই গাড়িটা দু হাজার বাইশের একদম লাস্টের গাড়ি, ঠিক আছে, বাইশের একদম লাস্টের গাড়ি।
আচ্ছা,
আর শোরুম প্রাইস রেখেছি আমরা আশি হাজার, সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট, seventy six thousand, seventy six.
মানে কত? Seventy six, seventy six থাউজেন্ডে বাইশের এন গাড়ি,
হ্যাঁ, তারপরে দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সেভেন্টি ফাইভ, একদম।
সেভেন্টি ফাইভ। আর গাড়ি কিনলে কি কি অফার আছে?
গাড়ি কিনলে কোন শোরুমে, বিভিন্ন রকমের শোরুম আছে, শোরুমে তেল, বিভিন্ন রকমের অফার দেয়, গাড়ি ঢাকা গাড়ি ঢাকা কভার দেয়, লিভার কভার দেয়, মোবিল দেয়, ঠিক আছে।
তেল, হেলমেট দেয়,
এবার আমরা কী করি দাদা, তেল না দিলে গাড়ি যাবে না, আর হেলমেট না দিলে ওটা একটা সেফটির জন্য দিতে হয়।
সেফটি।
আচ্ছা, তারপরে গাড়ির যা দাম তার থেকে আরেকটু ডিসকাউন্ট করলে আমার মনে হয় সেটা ভালো হয়, প্রকৃত অফার সেটাই ভালো হয় যেন।
হ্যাঁ, আচ্ছা, গাড়ির দাম কিন্তু ফিক্স নয় বন্ধুরা, আসবে কম হবে।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ একদম।
নেক্সট গাড়ি
আর টি আর, টিভিএস আর টি আর,
টিভিএস অ্যাপাচি আরটিআর টু ভি আছে, কত গাড়ি?
হ্যাঁ, অ্যাপাচি আর টি আর, এটা দু হাজার আঠেরোর গাড়ি।
বিএস ফোর,
হ্যাঁ, ডবল ডিসের গাড়ি, কন্ডিশান একদম ফুল রেডি।
ডবল ডিসের গাড়ি,
হ্যাঁ, পেন্টও দারুণ, কালার কন্ডিশান খুব সুন্দর আছে। এর দাম আমরা শোরুমে রেখেছি আটান্ন হাজার, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার ডিসকাউন্ট, মানে কত হবে?
হ্যাঁ, fifty four, fifty four thousand.
Fifty four, fifty four thousand.
একদম একদম একদম। গাড়ির কন্ডিশান খুব সুন্দর আছে, বন্ধুরা এসে চালাও তবেই বুঝতে পারবে গাড়িটা কি সুন্দর কন্ডিশানে আছে।
তারপরে
বাজাজ ভি ফিফটিন, হ্যাঁ একদম একদম।
ভি ফিফটিন, মানে গরিবের বুলেট আর কি। দাদা এটা কত গাড়ি?
হ্যাঁ, এটা দু হাজার পনেরোর গাড়ি,
দু হাজার পনেরো সালের গাড়ি, বিএস থ্রি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির দুটো টায়ার দেখেছো, একদম দারুণ কন্ডিশনে আছে গাড়ি পুরো, একদম একদম।
হুম হুম সার্ভিস করলে আরও বেটার লুকে আসবে,
আর বন্ধুরা আসবে সাথে সাথে নেওয়ার, গাড়ি নেওয়ার পরে একটা করে সার্ভিস অবশ্যই এখান থেকে দেওয়া হবে।
দেওয়া হবে, সার্ভিস করেই তারপরে গাড়ি দেওয়া হবে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা এটা দু হাজার সতেরো সালের গাড়ি, আমি প্রথমে ভুল বলেছিলাম, তার জন্য দুঃখিত।
এর দাম কি হবে?
আর এটা, হ্যাঁ, এটা দু হাজার সতেরোর গাড়ি।
আচ্ছা, দু হাজার সতেরোর গাড়ি,
এর দাম সরাসরি আমরা শোরুমে রেখেছি আটত্রিশ হাজার টাকা, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, একদম একদম।
মানে থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকায় সতেরোর ভি ফিফটি, ষোলোর নয় কিন্তু সতেরো।
না, সতেরোর। হুম।
তারপরে
R one five version S,
R one five ভার্সানের
হ্যাঁ, এটাও, হ্যাঁ এটাও দু হাজার আঠেরোর মডেল, গাড়ির কন্ডিশনও খুব দারুণ আছে।
দারুণ গাড়ি, দু হাজার আঠেরো গাড়ি,
হ্যাঁ,
মানে বিএস ফোর।
বিএস ফোরের গাড়ি। এটার দাম রেখেছি শোরুমে ষাট হাজার টাকা, সরাসরি এই গাড়িটা দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
হুম দু হাজার ডিসকাউন্ট, fifty eight, B S ফোরের গাড়ি ফিফটি এইট,
হ্যাঁ, আটান্ন হাজার টাকা, fifty eight. হ্যাঁ, অনলাইন বুকিং করলে আরও হাজার টাকা ডিসকাউন্ট, ফিফটি সেভেন।
মানে ফিফটি সেভেন, সাতান্ন হাজার।
একদম একদম। হ্যাঁ,
তারপর
R one five version three,
R one five version three double visor দিয়ে
হ্যাঁ একদম একদম, ডবল এবিএস এর সাথে।
ডাবল এবিএস, কতর গাড়ি?
হ্যাঁ,
উনিশ না কুড়ি?
এটা কুড়ির গাড়ি, উনিশের একদম এন্ডের গাড়ি, উনিশের এন্ডের, হ্যাঁ, কুড়ির খুব কাছের গাড়ি, দুই এক মাস কম হবে।
উনিশের এন।
এর দাম শোরুমে রেখেছি পঁচানব্বই হাজার।
আচ্ছা,
হ্যাঁ, সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও। দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি নব্বই হাজার, নব্বই হাজার।
নব্বই হাজার টাকায় উনিশের এন গাড়ি,
তাছাড়াও হ্যাঁ, বন্ধুরা এখানে আসবে শোরুমে, অন টেবিল বসে আরও ডিসকাউন্ট করে দেওয়া হবে।
এবিএস গাড়ি এত কম দামে কীভাবে দাদা?
একদম। হ্যাঁ দাদা, এটাই এই যে অটোমোবাইলসে সব কিছু সম্ভব, একদম ডিলারদের দামে গাড়ি দেওয়া হবে।
এ কীভাবে হচ্ছে এটা? নব্বই হাজার টাকায় এবিএস মডেল ভার্সন থ্রি,
হ্যাঁ, এফ হ্যাঁ, এফ জেড ভার্সন থ্রি, এ হ্যাঁ, এবিএস এর সাথে, ডবল ডিস সিঙ্গেল এবিএস।
উনিশের এন্ডের গাড়ি। তারপর এটাও এবিএস, এটাও তো মনে হয় উনিশের গাড়ি,
এটা এটা উনিশের একদম শেষের গাড়ি, কুড়ি এক মাস কম, কুড়ির গাড়ি। এটাও শোরুমে আমরা দাম রেখেছি আটান্ন হাজার।
ফিফটি এইট,
হ্যাঁ, ফিফটি এইট, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও সরাসরি। আরও দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, একদম সরাসরি ফিফটি থ্রি, একদম।
ফিফটি থ্রি, fifty three thousand F Z S version three.
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিপ্পান্ন হাজার, একদম একদম।
আমি খেয়াল করলাম না, তিপ্পান্ন হাজার টাকায়। এটা তো ষাট পঁয়ষট্টির কমে কেউ রাখছে না।
আজ সামনে ঈদ আসছে, তার জন্য ধামাকা অফার এটাই।
মাত্র তিপ্পান্ন হাজার টাকায় A B S model version three F Z S.
যত মানে গাড়ির শেষের দিকে যাচ্ছি অফারটা বেড়ে যাচ্ছে, তাহলে কষ্ট করে ভিডিওটা একটু দেখো বন্ধুরা।
হ্যাঁ বেড়ে যাচ্ছে, বেড়ে যাবে আরও। হ্যাঁ, স্কিপ না করে পুরোটা দেখো।
তারপর কি আছে?
এটা হচ্ছে সাইন এসপি, এই এসপি না, C B Shine, C B Shine.
C B Shine hit model.
হ্যাঁ,
এটা কত গাড়ি আছে?
এটা দু হাজার তেরোর গাড়ি।
তেরোর গাড়ি,
হ্যাঁ, দু হাজার তেরোর গাড়ি, এটা সরাসরি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ। আরও ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, অন টেবিল আসলে ডিসকাউন্ট হয়ে যাবে।
আরও ডিসকাউন্ট আছে,
সাইন এসপি, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তিরিশ হাজার টাকায় সিবি শাইন। তারপরে দেখবো সাইন এসপি জরুয়া ভাই, ডিস্ক ব্রেক আছে, কার নেই।
না, এর কান নেই। আর এটা এটা দু হাজার সতেরোর গাড়ি এটা।
এটা কত গাড়ি? সতেরো।
হ্যাঁ, দু হাজার সতেরোর গাড়ি। গাড়ির হ্যাঁ হ্যাঁ গাড়ির কন্ডিশান দারুণ কন্ডিশান আছে।
চাকা দেখো পিছনে অ্যাপোলোর টায়ার দিয়ে আছে।
বন্ধুরা আসবে, চালাবে, বুঝতে পারবে কি সুন্দর কন্ডিশান আছে।
দাম
এর দাম সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার, ফর্টি টু থাউজেন্ড,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, Forty one.
মানে forty one।
On table কেউ যদি এখানে বুকিং করে, হ্যাঁ, এখানে যদি কেউ বুকিং করে, সে যে কোনো অ্যামাউন্ট দিয়ে বুকিং করলো, আচ্ছা, সে বন্ধুরা ভাববে না যে টাকাটা বিফলে যাচ্ছে। তুমি এই গাড়িটার উপরে পছন্দ করে মেরেছো টাকা, তোমার এটা পছন্দ হলো না, এটা পছন্দ হলো, তখন সেটাও তুমি করতে পারবে, বা তোমার টাকা তোমার রিটার্ন যাবে। তোমার টাকা সবসময় এখানে বুকিং করা মানে তোমার সংরক্ষিত থেকে যাবে।
আর দাদা গাড়ি কিনতে এলে কি কি পেপার লাগবে,
গাড়ির সাথে যা যা থাকার দরকার সব পেপারস পেয়ে যাবে। গাড়ি যেমন জেনুইন যাবে, পেপারসও অরিজিনালি যাবে।
মানে কি কি কাগজ লাগবে গাড়ি কিনতে এলে?
ও গাড়ি কিনতে আসলে যেসব বন্ধুরা কিনতে আসবে তাদের যে কোনো দুটো ডকুমেন্টস নিয়ে আসলেই হবে।
আধার কার্ড, প্যান কার্ড।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি আছে? এটাও সিবি shine.
এটাও সিবি শাইন হিট Model. হ্যাঁ,
এটা কত গাড়ি?
এটা দু হাজার সতেরোর গাড়ি।
সতেরো।
হ্যাঁ, সতেরোর গাড়ি।
মাইলেজ ভালো, পঞ্চান্ন পঞ্চাশ মাইলেজ দেয় এইসব গাড়ি।
মাইলেজ দারুণ মাইলেজ আছে। হ্যাঁ,
এর দাম কি রাখবে?
এটা এটার দাম সরাসরি চল্লিশ হাজার, সরাসরি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ। অন টেবিল আসলে।
আরও নেগোসিয়েশন হয়ে যাবে। গাড়ির কন্ডিশান হেভি আছে।
তারপর কি ভেতরে কালেকশন দেখবো?
হ্যাঁ, ভিতরে
আরটিআর।
অ্যাপাচি আর টি আর একদম ধামাকাদার অফার দিয়ে আজকে সরাসরি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় আর টি আর, একদম।
হুম, বাইশ হাজার টাকা আরটিআর। কি বলছো? বাইশ হাজার টাকায় আরটিআর, তাও সেলফের গাড়ি।
হ্যাঁ, বাইশ হাজার। এপাশে এটা আছে, এটা উনিশ হাজার, উনিশ হাজার
উনিশ হাজার, উনিশ হাজার টাকায় আরটিআর।
আর টি আর।
এটা বাইশ, এটা উনিশ, এটা লাল, এটা নীল।
হ্যাঁ, যেটা যা, হ্যাঁ, যেটা খুশি আসো, অপশান আছে, নিয়ে যেতে পারো।
কন্ডিশনটা দেখিয়ে দিই তোমাদেরকে, ভালোই কন্ডিশন আছে।
হ্যাঁ
পুরোনো গাড়ি হলে কি হবে, কন্ডিশন ঠিকই আছে।
হ্যাঁ
সব একশো, এটা একশো আশি, এটা একশো ষাট, এটা একশো ষাট।
হ্যাঁ, ওটা একশো ষাট। হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে হিরো, এই হিরো সিবিজেড।
তারপর সিবিজেড, সিবিজেড,
হ্যাঁ, সিবিজেড স্ট্রিম। এই গাড়িটা সরাসরি বন্ধুদের জন্য আজকেকার অফার
সিবিজেড এক্সট্রিম
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়?
একদম।
কি বলছো দাদা?
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম।
হ্যাঁ, এক্সট্রিম।
কত গাড়ি হবে তাও এটা?
এটা দু হাজার দশ এগারোর গাড়ি হবে।
দশ এগারো গাড়ি।
হ্যাঁ
অ্যালাউ।
হ্যাঁ, এই ঘরে যা গাড়ি আছে সবই অফারের গাড়ি।
অফারের গাড়ি।
একদম। এপাশে আছে ডিসকভার হান্ড্রেড সিসি, মাত্র সতেরো হাজার টাকা।
হুম সতেরো হাজার টাকায়?
হ্যাঁ, ভিডিও শুরুতে বলেছি স্টার্টিং প্রাইস সতেরো হাজার, এই সেই গাড়ি।
সতেরো হাজার টাকায় Discover hundred সিসির গাড়ি, মানে পঁয়ষট্টি মাইলেজ থাকবেই।
Discover hundred C C mileage, হ্যাঁ অবশ্যই, একদম একদম।
গাড়ির কন্ডিশনও কিন্তু যথেষ্ট ভালো আছে দেখো।
হ্যাঁ, কন্ডিশন হেভি আছে গাড়ি।
তারপরে কি আছে এটা?
এটা shine, CB shine.
CB Shine
হ্যাঁ, এটা সিবি শাইন, আর এর দাম সরাসরি কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকায় সিবি শাইন।
কি বলছো?
হ্যাঁ, আজকেকার অফার।
তাও এটা হন্ডার গাড়ি আছে, হিরো হন্ডা না, হন্ডার কাছে, হন্ডার গাড়ি
হন্ডা, হ্যাঁ হিরো হন্ডা, হ্যাঁ হন্ডার গাড়ি, হন্ডা সিবি শাইন একশো পঁচিশ,
কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকায় মাত্র।
তারপর L S
Pulsar one thirty five L S, হ্যাঁ L S one thirty five, এর দাম সরাসরি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, টোয়েন্টি থ্রি।
হ্যাঁ, আজকেকার অফার বলে দিচ্ছি ভিডিওতে। আর টি আর আছে,
আচ্ছা দাঁড়াও, আমি একটু পেছনে যাই, তারপর বলে দেবো এক এক করে, এক এক করে দামগুলো সিরিয়াল,
হ্যাঁ মাত্র বাইশ হাজার আর টি আর, মাত্র উনিশ হাজার আর টি আর, মাত্র বাইশ হাজার স্ট্রিম, সিবিজেড স্ট্রিম, ডিসকভার একশো সিসি মাত্র সতেরো হাজার, সাইন লাল কালার দারুণ কন্ডিশন আছে একশো পঁচিশ সিসি মাত্র কুড়ি হাজার, Pulsar one thirty five L S one thirty five সরাসরি তেইশ হাজার টাকা, হোলসেল।
মানে হোলসেল, পুরোটাই হোলসেল।
হ্যাঁ, মোবাইলের দামে সাইকেলের দামে বাইক হবে আজকে।
দাদা এরপরে
Passion Pro, হ্যাঁ হিরো প্যাশন প্রো,
Hero Passion Pro, গাড়ি তো দেখতেই পাচ্ছ, এইসব মাইলেজ গাড়ি,
দারুণ কন্ডিশন আছে, দারুণ মাইলেজ, দারুণ কন্ডিশন, দু হাজার আঠেরোর মডেল।
চাকার কন্ডিশনগুলো ভালো,
হ্যাঁ, দু হাজার আঠেরোর model, self ready, একদম সরাসরি বত্রিশ হাজার টাকা, thirty two, আঠেরোর গাড়ি, একদম দারুণ কন্ডিশন আছে, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি
self ready, thirty two, আঠেরো গাড়ি, B S four, thirty two thousand, thirty two thousand.
একদম।
তারপরে
আবারও Passion Pro, B S ফোরের লাস্ট মডেল,
Passion Pro, হুম অষ্টানব্বই এফ, মানে সম্ভবত উনিশের শেষের গাড়ি,
একদম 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 ঠিক দাদা, উনিশের একদম শেষের গাড়ি, বিএস ফোরের লাস্ট মডেল একদম।
বিএস ফোর এর লাস্ট, I three S technology আছে সাথে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand সরাসরি।
forty two, forty two. আর এখানে যদি আসে
এখানে আসলে সেটা আমরা বন্ধুদের সঙ্গে অ্যাডজাস্ট করে নেবো, অসুবিধা নেই।
যতটা অ্যাডজাস্ট করা যায় আর কি। তো ফর্টি টু থাউজেন্ডে হিরো প্যাশন প্রো, উনিশের এন্ডের গাড়ি একদম।
হ্যাঁ হ্যাঁ
তারপর ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক আছে।
হ্যাঁ হ্যাঁ, পালসার টু টোয়েন্টি, হ্যাঁ Pulsar two twenty হ্যাঁ বিএসসি, এটা দু হাজার তেরোর মডেল।
তারপর রকি B S three কত? আচ্ছা,
এর দু হাজার তেরোর মডেল, গাড়ির কন্ডিশান হেভি আছে, সেলফ থেকে শুরু করে লাইট, একদম একদম গাড়ির কন্ডিশান, গাড়ির কালার দারুণ আছে।
মানে বোঝা যাবে না যে তেরো গাড়ি।
আর এর দাম সরাসরি ছত্রিশ হাজার টাকা। দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় Pulsar two twenty.
Pulsar two twenty একদম।
দাদা লাস্টে কি বলবে?
আজকেকার জন্য বন্ধুদেরকে বলছি, আজকে এই এই পর্যন্ত ভিডিও, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি একটা আসতে চলেছে। ঈদে
ঈদের আগে আরো একটা নতুন মানে স্টক দিতে হবে, আর আরো এর থেকে বেশি স্টক চাই,
এর থেকে বেশি স্টক থাকবে ঈদের আগে, আরও ধামাকা অফার, এর থেকে আরও ধামাকা অফার দিয়ে বেশি অফার পাবে।
এর থেকেও বেশি অফার। তাহলে কি করতে হবে এর জন্য?
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, তবে তো আমরা তোমাদের জন্যই তো আমরা এতদূর এগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি।
হ্যাঁ, আর সব আর লাস্টে বলি, তোমরা যেখান থেকেই গাড়ি কেনো যাই করো, গাড়ি পেপারস কন্ডিশান বুঝে নেবে একদম, আর হেলমেট পরে গাড়ি চালাবে, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। হ্যাঁ, এটাই বলার।
Safe drive, save life.
Safe drive, save life.